নমস্কার বন্ধুরা, মিতালিস কিচেনে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। আজ একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি ঝাল ঝাল করে কাঁকড়ার ঝাল। দেখুন কিভাবে বানাচ্ছি। এটা কিন্তু সমুদ্রের কাঁকড়া, সুন্দরবনের নয়। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন কাঁকড়াগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর সাথে লবণ স্বাদ মতো আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবো। এগুলোকে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। নুনটা খুব ভালোভাবে কাঁকড়ার মধ্যে ঢুকে যায়। তারপর আমি রান্না করব। আপনারাও আধ ঘন্টা মতো রেখে দেবেন নুন হলুদ মাখিয়ে, তারপর রান্নাটা করবেন। দেখবেন নুনটা খুব ভালোভাবে কাঁকড়ার মধ্যে ঢুকবে। আর কাঁকড়ার দাঁড়াগুলো কিন্তু আমি একটু ভালো থেতো করে নিয়েছি নোড়াতে করে। আপনারাও থেতো করে নেবেন, তাহলে নুন মশলা সব কিন্তু ওর মধ্যে ঢুকবে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। এটা কিন্তু সর্ষের তেল দিয়েই খুব ভালো স্বাদ আসে সাদা তেলের থেকে। এরপর তেলটা গরম হোক, কাঁকড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। কাঁকড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমার এখানে দুটো কাঁকড়া ছিল, আপনাদের বেশি থাকলে বেশি বানাবেন। এবার কাঁকড়াগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যেমন চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়ে যায়, লাল লাল হয়ে যায়, তেমনি কাঁকড়ারও কিন্তু কালার চেঞ্জ হয়ে যায় তেলে ভাজার পর। গন্ধটাও খুব সুন্দর আসছে। আর কাঁকড়ার রুলতে কিন্তু খুব অনেকটা করে ঘি মানে ঘি ছিল। দেখুন আপনারা পুরো সাদা হয়ে আছে। লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ঠিক এরমভাবে কিন্তু ভাজবেন এগুলো। এগুলো কাঁকড়া কিন্তু ভাজাও খাওয়া যায়, ভাজা খেতেও খুব ভালো লাগে। এবার আমি কাঁকড়ার দাঁড়াগুলো ভেজে নেব। ছোটো দাঁড়াগুলোও কিন্তু আমি এখানে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। আমার কিন্তু ছোটো দাঁড়াগুলোও খেতে খুব ভালো লাগে, সেই কারণে আমি কিন্তু ফেলিনি, দিয়ে দিয়েছি। এবার দাঁড়াগুলোকেও লাল লাল করে একইভাবে ভেজে নেব। আপনাদের কার কার কাঁকড়া খেতে ভালো লাগে আমাকে জানাবেন, আমি আবার একটা নতুন রেসিপি বানাবো কাঁকড়ার। কাঁকড়া রান্না করলে কিন্তু সমুদ্রের কথা মনে পড়ে যায়। দীঘায় দীঘা গেলে কিন্তু কাঁকড়া আমরা খাই, কিছু না খেলেও কাঁকড়ার ঝালটা কিন্তু খাই। দেখুন এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। এর সাথে আমি আর একটু সর্ষের তেল দিচ্ছি, দু চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার এতে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়নে দিলাম। এবার বড় আমি একটা পেঁয়াজ কুচো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। আপনারা কুচোও দিতে পারেন পেঁয়াজটা, আবার বাটাও দিতে পারেন। পেঁয়াজটা ঢেলে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব।
খুব বেশি লাল করব না। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দুটো টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার অল্প একটু লবণ দিচ্ছি, অল্প একটুই দিলাম যেন টমেটোটা গলে যায়। এবার আমি একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো। দেখবেন এক মিনিটের মতো চাপা দিয়ে রাখবেন, টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে গলে যায়, মশলার সাথে খুব ভালো মিক্সড হয়ে যায়। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি এক মিনিটের মতো। এক মিনিট পর খুলে দেখছি, দেখুন টমেটো কিন্তু আমার গলে গেছে, খুব নরম হয়ে গেছে টমেটো। এবার আমি একে একে সব মশলাগুলো অ্যাড করব, বাটা মশলাগুলো। এটা কিন্তু আমি সবগুলোই বাটা মশলা দিয়ে করছি, গুঁড়ো মশলা কিন্তু সেরকম ইউজ করছি না। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এক চামচ মতো দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমে রাখবেন। এবার আমি জিরে আর ধনে একসাথে বেটে রেখেছি, এক চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি কিন্তু এমনি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না রান্নাতে, সবসময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োই ব্যবহার করি কালারের জন্য আর স্বাদের জন্য। ঝালের জন্য আমি দিই কাঁচা লঙ্কা। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম আর এক চামচ মতো চিনি দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আর গোলমরিচের গুঁড়ো আমি দিয়েছি, ওটা কিন্তু বলতে আমি ভুল করে ফেলেছি। এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তাতে কিন্তু ঝাল ঝাল হবে, ভালো খেতে হবে। এবার হলুদটা দিচ্ছি দেড় চামচ মতো। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে খুব ভালোভাবে আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ বাড়বে। এবার আমি অল্প একটু জল দিলাম, জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, নিচে তলায় লেগে না যায় কড়াইয়ের তলায়, ওই জন্য জল দিয়ে দিয়ে কষাবো। আঁচটা কিন্তু কমই রাখবেন।
এবার আমি যে ঘিটা ছিল কাঁকড়ার মধ্যে, সেই ঘিটা ওর মধ্যে দিয়ে দিলাম। এতে টেস্টটা খুব ভালো আসবে। ভেজে দিলে কিন্তু পুরো গলে যেত, সেরকম থাকতো না কিছুই, ওই জন্য আমি কষাবার সাথেই দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কাঁকড়াগুলোকে ওর মধ্যে ঢেলে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। যেরকমভাবে মাংস কষানো হয় ঠিক সেরকমভাবেই কষাতে হবে। দেখতেও দেখুন মাংসের মতোই লাগছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। দেখুন মশলার সাথে কাঁকড়াগুলোকে খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকাটা খুলবো। চাপা দিয়ে দিলে কিন্তু সেদ্ধও ভালো হবে, মশলার কোনো গন্ধও থাকবে না, স্বাদটাও খুব সুন্দর হয়। যে কোনো রান্নায় ঢাকা দিয়ে দিয়ে করলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। এবার এটা ফুটে উঠেছে। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর ঢাকা খুলে দেখলাম আর একটু সামান্য গ্রেভিটা শুকনো হবে। এবার আমি এক চামচ মতো গরম মশলা অ্যাড করলাম এর সাথে। ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কাঁকড়ার ঝাল কিন্তু আমার হয়ে গেছে। গ্রেভি কিন্তু এরকমই রাখবেন, তাহলে খেতে খুব ভালো হয়, না ঝোল। এবার অনেকে ঝোলও পছন্দ করে, আমি কিন্তু এরকমই রাখি গ্রেভিটা, এটাই খেতে বেশি ভালো লাগে। এটা ঠান্ডা হওয়ার পর আর একটু শুকনো হয়ে আসবে। দেখুন কাঁকড়ার ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। কে কে কাঁকড়ার ঝাল খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার রান্নাটা কেমন লাগলো সেটাও জানাবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। নমস্কার।